কলকাতার বুকে অন্ধকার নেমেছে। রাত তখন সাড়ে বারোটা। বৃষ্টি পড়ছে টুপটাপ, ফাঁকা রাস্তা, শুধু কুকুরের হাউমাউ শব্দ। হঠাৎ এক অট্টালিকার ভেতর থেকে ভয়ঙ্কর চিৎকার ভেসে এলো। লোকজন দৌড়ে গিয়ে দেখল, এক তরুণী মাটিতে পড়ে আছে, গলা কাটা, চোখ ভয়ে বিস্ফারিত। পাশে একটা সাদা কাগজ, তাতে লেখা, এটা শুরু মাত্র। সবাই শিউরে উঠল। খবর গেল থানায়। কেস পেল ইন্সপেক্টর অরিজিৎ। ঘটনাস্থল ঘুরে দেখল সে, খুন হয়েছে সার্জিক্যাল নাইফ দিয়ে। ঘড়িতে সময় থেমে আছে বারো পনেরো। ডাক্তারি রিপোর্টে পাওয়া গেল অদ্ভুত তথ্য, শরীরে স্লিপিং ইনজেকশনের চিহ্ন। মানে খুনি আগে অচেতন করে তারপর খুন করেছে। পরদিন রাত আবার খুন। এবার এক ট্যাক্সি চালক, একই কায়দা, গলায় ছুরি, পকেটে কাগজ, লেখা দ্বিতীয় অধ্যায়। শহর ভয়ে কাঁপতে লাগল। মিডিয়ায় ছড়িয়ে পড়ল খবর, রক্ত রাতের খুনি। অরিজিৎ টিম নিয়ে রাতভর টহল দিল। সিসিটিভি ফুটেজে এক লম্বা মানুষ দেখা গেল, মুখ ঢাকা কালো হুডে, চোখে শুধু এক লাল দাগ। তার চলাফেরা খুব ঠান্ডা মাথার। অরিজিৎ নিশ্চিত হল, এটা সিরিয়াল কিলার। তদন্তে বের হল, সব ভিকটিম এক প্রাইভেট হাসপাতালের পুরনো রোগী। সেই হাসপাতালে এক ডাক্তার কেলেঙ্কারির মামলায় জেলে গিয়েছিল। লোকজন তাকে ভুলে গিয়েছিল, কিন্তু এবার সে ফিরেছে প্রতিশোধ নিয়ে। তৃতীয় রাত, পুলিশ পুরো এলাকা ঘিরে রাখল। হঠাৎ রাত আড়াইটায় এক মহিলা চেঁচিয়ে উঠল। পুলিশ ছুটে গেল। তারা দেখল ছুরি হাতে এক মুখোশধারী মানুষ। সে অমানুষের মতো লাফ দিয়ে পালাতে চাইছে। পুলিশ দৌড়ে গেল পেছনে, কিন্তু খুনি যেন রাতের ছায়ার মতো মিলিয়ে গেল। অরিজিৎ হতাশ হল। খুনির মাথায় গেম প্ল্যান খুব শক্তিশালী, সে এক ধাপ এগিয়ে। কেস নিয়ে রাত দিন পড়ে রইল পুলিশ। তারপর বের হলো আরও ভয়ঙ্কর সত্য। ভিকটিমরা সবাই এক মামলার সাক্ষী ছিল। সেই মামলায় অভিযুক্ত ছিল ডাক্তার সমরেশ দত্ত। তাকে হাসপাতালের দুর্নীতির জন্য জেলে পাঠানো হয়। জেল থেকে বেরিয়েই সে উধাও হয়ে যায়। এখন সে ফিরে এসেছে, তার প্রতিশোধের তালিকা তৈরি। পুলিশ তার পুরনো ফ্ল্যাট ঘিরে ধরল। ভেতরে রক্তে ভরা দেয়াল, কাটা পুতুল আর খুনির ডায়েরি। ডায়েরিতে লেখা, যারা আমাকে ধ্বংস করেছে তারা মরবে একে একে। মোট আটজনের নাম ছিল তালিকায়। ইতিমধ্যেই তিনজন মারা গেছে। চতুর্থ খুন ঘটল পার্ক সার্কাসে। ভিকটিম একজন ব্যবসায়ী। তার শরীর কেটে সাত টুকরো করা হয়েছে। লাল খাম থেকে লেখা বের হল চতুর্থ অধ্যায়। মানুষ আতঙ্কে ঘরে তালা দিল। মিডিয়া শহরকে নাম দিল ভয়ের নগরী কলকাতা।
প্রতিদিন রাত বারোটার পর কেউ বাইরে বেরোতে সাহস পেল না। পুলিশের ওপর চাপ বাড়ল। অরিজিৎ প্রতিজ্ঞা করল, সে খুনিকে ধরবেই। ফাইনালি ফাঁদ পাতল পুলিশ। শহরের এক পুরনো হাসপাতাল ঘিরে রাখা হল, কারণ ধারণা করা হলো খুনি এখানেই লুকিয়ে থাকে। রাত বাড়তেই ছায়ার মতো এক মানুষ ভেতরে ঢুকল, হাতে ছুরি, চোখে লাল দাগ। পুলিশ ঘিরে ফেলল। শুরু হল রক্তক্ষয়ী লড়াই। খুনি ছুরি চালিয়ে এক কনস্টেবলকে জখম করল। অরিজিতের ওপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের ভয়ঙ্কর হাতাহাতি হল। শেষে অরিজিৎ গুলি চালাল।
খুনি মাটিতে লুটিয়ে পড়ল।
মুখোশ খুলতেই দেখা গেল সে সত্যিই ডাক্তার সমরেশ দত্ত। চোখে অদ্ভুত পাগলামির ঝলক, ঠোঁটে বিকৃত হাসি। সে শেষ কথায় বলল, আমি মরে যাচ্ছি, কিন্তু আমার প্রতিশোধ থামবে না। এই বলে নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। পুলিশ স্বস্তি পেল, কিন্তু ভয়ের শেষ হল না, কারণ তার পকেট থেকে আরেকটি ডায়েরি বের হল। তাতে লেখা ছিল আরও নাম, আর শেষে একটা লাইন, আমার শিষ্যরা আছে, তারাও শেষ করবে। শহর কেঁপে উঠল আবার। অরিজিৎ বুঝল এটা কেবল শুরু। খুনি মারা গেছে, কিন্তু তার ছায়া বেঁচে আছে। শহরের অন্ধকার গলিতে আজও মানুষ খুনির হাসি শুনতে পায়। আর মাঝরাতে অনেকেই দেখে এক লাল দাগওয়ালা ছায়া দাঁড়িয়ে আছে। পুলিশ এখনও পাহারা দেয়। শহর এখনও ভয়ে ঘুমোতে পারে না, কারণ কলকাতার মানুষ জানে রক্ত রাতের খুনি এখনও শেষ হয়নি।